আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। গাজার সীমান্তে বাইশ হাজার ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দিচ্ছে না ইসরায়েল। মিশর ও জর্ডান সীমান্তে অপেক্ষা করেছে বাইশ হাজারের বেশি ত্রাণবাহী ট্রাক। ট্রাকগুলোকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। গাজার সরকারি মিডিয়া অফিসে তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। মিডিয়া অফিস জানিয়েছেন, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বাইশ হাজারের বেশি মানবিক ত্রাণবাহী ট্রাককে তাদের ভূখণ্ডে প্রবেশে বাধা দিচ্ছে। এটি ক্ষুধা, অবরোধ এবং বিশৃঙ্খলার একটি পদ্ধতিগত অভিযানের অংশ। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি বলেছেন, আমরা নিশ্চিত করেছি যে গাজা উপত্যকার ক্রসিং গেটে বর্তমানে বাইশ হাজারের বেশি মানবিক ত্রাণবাহী ট্রাক দাঁড়িয়ে আছে, যার বেশিরভাগই জাতিসংঘ এবং বিভিন্ন সংস্থার। বিবৃতিতে বলা হয়েছে, অনাহার, অবরোধ এবং বিশৃঙ্খলা তৈরির একটি পদ্ধতিগত নীতির অংশ হিসাবে দখলদার ইসরায়েলি ইচ্ছাকৃতভাবে ট্রাকগুলো প্রবেশে বাধা দিচ্ছে। মিডিয়া অফিস এই পরিস্থিতিকে পূর্ণাঙ্গ যুদ্ধ অপরাধ হিসাবে বর্ণনা করেছেন এবং জানিয়েছেন, এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এবং গাজার বাসিন্দাদের বিরুদ্ধে চলমান গণহত্যার অপরাধে অবদান রাখে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা ইসরায়েলি দখলদারিত্ব, নীরবতা বা সহযোগিতার মাধ্যমে জড়িত রাষ্ট্রগুলোকে ক্রমবর্ধমান মানবিক বিপর্যয়ের জন্য সম্পূর্ণরূপে দায়ী করি। এছাড়া মিডিয়া অফিস আটকে থাকা সব ট্রাকগুলোর অবিলম্বে ও নিঃশর্ত প্রবেশ, সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে পুনরায় খোলা এবং অনেকে দেরি হওয়ার আগে গাজার বেসামরিক নাগরিকদের কাছে নিরাপদে সাহায্য পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।